মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের জন্য আমার রসুল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমার নবীর আদর্শ ছাড়া তুমি যদি আমার নবীর আদর্শের বাহিরে চলে যাও, তুমি উম্মত হতে পারবে না। উম্মত হতে গেলে নবীজির আদর্শ তোমার জীবনের মধ্যে থাকতে হবে। অর্থাৎ আল্লাহ ওই পরকালের উপরে বিশ্বাসী হতে হবে, নবীজির আদর্শকে মানতে হবে, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নূর চলে এসেছে, এক নূর স্পষ্ট এবং এক নূর এসেছে এবং কিতাব এসেছে। নূর বলতে অনেকে কোরআনুল করিমকে বোঝানো হয়েছে, আবার নবীজিকেও নূর বলেছেন। এটা বিভিন্ন ইখতিলাফ রয়েছে, কিন্তু নবীজির জন্মের আশ্চর্য কিছু ঘটনা ছিল। যখন নবীজি মক্কা নগরীর মধ্যে চলে আসলেন, তশরিফ আনলেন, তখন মক্কা থেকে সমস্ত জায়গা পর্যন্ত আলোকিত হয়ে গেছিল। এই জন্য এটাকে নূর বলা হয়। হাদিস শরীফের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবির ইবনে আব্দুল্লাহ قال قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت خمسا لم يعطهن أحد من الأنبياء قبلي، نصرت بالرعب مسيرة شهر، وجعلت لي الأرض مسجدا وطهورا، وأيها رجل من أمتي أدركته صلاته فليصل واحدا للغنائم، وكان النبي يبعث إلى قومه خاصة، وبعثت إلى الناس كافة، وأعطيت الشفاعة. হযরত